জানাই খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই সম্মেলনকে সফল করার জন্যে, সার্বক্ষণিক মনিটর করেছেন খুলনা বিভাগের পক্ষ থেকে, সেই নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিতকে করতালি দিয়ে অভিনন্দন জানান আপনারা, অভিনন্দন। এরপরে আমাদের খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যিনি সার্বক্ষণিক দৌড়ের মধ্যেই থাকেন এই কার্যক্রমের জন্যে সব জেলায়, এমন একটা অবস্থা, দাদা না দাদা বানাই ফেলছেন। যাই হোক, আমাদের সেই নেতা জনাব জয়ন্ত কুমার কুণ্ডকে করতালি দিয়ে অভিনন্দন জানান, অভিনন্দন, অভিনন্দন। এখন আমি ঘোষণা করছি, এবং আমাদের আশেপাশ জেলা থেকে যশোর জেলার সভাপতি, আমাদের কুষ্টিয়া জেলার সহ কনভেনার, মেম্বার সেক্রেটারি, আমাদের চুয়াডাঙ্গা জেলার সেক্রেটারি, আমাদের মাগুরা জেলার কনভেনার এবং আরও যারা উপস্থিত হয়েছেন তাদেরকে একবার অভিনন্দন দেন আপনার করতালি দিয়ে, তাদের জন্য এটা অনুসরণীয় হয়ে থাকবে। আমি এখন নির্বাচন কমিশনের অনুমতি ক্রমে, নির্বাচন কমিশনের অনুমতি ক্রমে আমি এখন নির্বাচিত নেতাদের নাম ঘোষণা করতে চাই। কি বলেন, ঠিক আছে? আচ্ছা, মেহেরপুর জেলা বিএনপি, ঐতিহাসিক জেলা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি জনাব জাবেদ মাসুদ মিল্টন। মিল্টন কই? ও, এই যে নেতারা বসতে হবে, পিছনে মুরব্বীরা বসা, একটু বসেন ধৈর্য ধরে নেতারা। সভাপতি তো পেয়ে গেলেন আল্লাহর রহমতে, নাকি? যোগ্য নেতা, যোগ্য নেতা, যোগ্য কাজ করেছেন এবং তার যোগ্যতা প্রমাণ করে সভাপতি হয়েছেন জাবেদ মাসুদ মিল্টন। ঠিক আছে, কাজ করবেন তো নাকি? রাজপথে থাকবে তো ইনশাল্লাহ। সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি নির্বাচিত হয়েছেন, আপনাদের সুখে দুঃখে যিনি কোর্টে থাকেন, সেই নেতা জনাব কামরুল হাসান।
বসেন নেতারা, এই যে সামনে নেতারা বসে যান, একটু বসেন। সাংগঠনিক সম্পাদক, এই যে নেতারা শুনেন, কি অ্যাডভোকেট কামরুল সাহেব কাজ করবেন তো আগের মতো নাকি? করবেন না? সে বিশ্বাস আছে বলেই আপনারা তাকে সমর্থন দিয়েছেন। ধন্যবাদ, ধন্যবাদ। সাংগঠনিক সম্পাদক পদে তিনজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এক নম্বর আখেরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আখেরুজ্জামান। দুই নম্বর উমর ফারুক লিটন, উমর ফারুক লিটন, উমর ফারুক লিটন। তিন নম্বর সাংগঠনিক সম্পাদক রোমানা আহমেদ, রোমানা আহমেদ। মহিলা নির্বাচিত হয়ে গেছেন, আর একটু জোরে তালি দেন, তাহলে আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি খুশি হবেন একটু বেশি। তালি দেন আরেকবার, রোমানা আহমেদ। ধন্যবাদ। সর্বশেষ এই নির্বাচন কমিশন যার দ্বারা তৈরি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক কিন্তু এই নির্বাচন কমিশন। তো যারা এই নির্বাচন কমিশন বানালেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নামে দুই হাত তুলে করতালি দিয়ে একটু অভিনন্দন জানান এবং সবাই একটা স্লোগান ধরেন, খালেদা জিয়া এগিয়ে চলো, খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া এগিয়ে চলো, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, আসবে ফিরে বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে এই নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন। আরেকবার দুই হাত তুলে করতালি দেন, আরেকবার, আরেকবার। ধন্যবাদ। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের অনুমতি নিয়ে আজকে যে কমিটি ঘোষণা করলাম, এই কমিটিকে আরেকবার দুই হাত তুলে অভিনন্দন জানান, অভিনন্দন জানান, অভিনন্দন জানান। ধন্যবাদ সকলকে।
Thank you. চলো চলো।
সম্মানিত উপস্থিতি, একটা মানি ব্যাগ হারানো গিয়েছে, মানি ব্যাগটা আমাদের কাছে জমা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত বিশেষ বক্তা, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রথমে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি জননেতা জনাব পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের প্রতি এই মেহেরপুর জেলা বিএনপিকে পুনর্গঠন করার জন্য আমাদের উপরে আস্থা রাখার জন্য। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই খুলনা ডিভিশনের বিএনপি পুনর্গঠনের যে সাংগঠনিক টিম, জননেতা জনাব আমানুল্লাহ আমান, জননেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত এবং জননেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডুকে দীর্ঘ ৮ মাসে তাদের অকুণ্ঠ সমর্থনে, অকুণ্ঠ ভালোবাসায় আমরা আজকে এই কঠিন কাজটি আমরা খুব সহজে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। তার জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই ভারপ্রাপ্ত এই জেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দকে, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দকে এই কমিটি গঠন প্রক্রিয়া শুরু হওয়ার থেকে অদ্যবধি তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই জেলা বিএনপি সমস্ত কর্মকাণ্ড সুসম্পন্ন করতে সক্ষম হয়েছি, যেজন্য আজকে সম্মানিত সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মেহেরপুর জেলার সমস্ত বিএনপি নেতা কর্মী সমর্থকদের, যাদের অকুণ্ঠ সমর্থনে আজকে আমরা এই কঠিন কাজটি সহজে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের, যাদের অকুণ্ঠ সমর্থনে, যাদের নির্ভুল লেখনীতে আজকে আমরা আমাদের এই কঠিন কাজটি করতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মেহেরপুর জেলার সর্বস্তরের জনগণকে, যারা আমাদেরকে অকুণ্ঠ সমর্থন দিয়ে আজকে আমাদের এই কঠিন কাজটিকে সহজ করে দিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ডিসি সাহেবকে, আমি ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত পুলিশ সুপার মহোদয়কে, আমি ধন্যবাদ জানাচ্ছি সেনা কমান্ডার, সেনা বাহিনীর যে ক্যাম্প আছেন কমান্ডার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, সিভিল সার্জনকে ধন্যবাদ জানাচ্ছি, ফায়ার ব্রিগেডকে ধন্যবাদ জানাচ্ছি, মেহেরপুর সরকারি কলেজের প্রিন্সিপাল সহ সমস্ত স্টাফদেরকে, শিক্ষক সহ সমস্ত স্টাফদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মেহেরপুর জেলার অন্তর্গত পাঁচটি থানাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মেহেরপুর জেলার অন্তর্গত পাঁচটি উপজেলা পরিষদকে, আমি তিনটি উপজেলা পরিষদকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রাণপ্রিয় সহকর্মীদের, যাদের এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে আমরা এই কঠিন কাজটি সহজ করতে সক্ষম হয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, দীর্ঘক্ষণ বক্তব্য আপনারা শুনলেন। না বলেছি, সংবাদ ভাইদের, সংবাদ কর্মীদের বলেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, একটু ভুলে গিয়েছি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার নির্বাচন কমিশনারদেরকে। আপনারা দেখেছেন আজকের নির্বাচন কমিশনার গঠন হয়েছে কেন্দ্র থেকে, কিন্তু আমরা জেলা বিএনপি এর আগেই আমরা ইউনিয়ন বিএনপি থেকে শুরু করে যেসব সম্মেলনগুলো সুসম্পন্ন করেছি, আমরা কিন্তু নির্বাচন কমিশন গঠন করে সরাসরি ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের নেতা নির্বাচিত করেছি। আমি সেই সমস্ত নির্বাচন কমিশনার সহ আজকে যারা দায়িত্ব পালন করলেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরেকটু ধন্যবাদ জানাই, ভুলে গেছি আমি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, যেসব অতিথিবৃন্দ পাশের জেলা থেকে এখানে এসেছেন, আমি সেই সব অতিথিবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, শুনবেন? আর শুনবেন না কে? আর শুনবেন? আর শুনবেন না। আমাদের নেতৃবৃন্দ ধৈর্য হারিয়ে ফেলেছে। আজকে যারা আপনারা আপনাদের অকুণ্ঠ সমর্থনে, আজকে অকুণ্ঠ ভালোবাসায় জননেতা জনাব তারেক রহমান যে আস্থা রেখেছিলেন, সেই আস্থার চূড়ান্ত প্রতিফলন আজকে আপনারা এই মঞ্চে দিয়েছেন। আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদেরকে যারা আপনারা দায়িত্ব দিলেন, আমাদের জননেতা জনাব আমানুল্লাহ আমান সাহেব, উনি আমাদের নাম ঘোষণা করে যে আপনাদের যে নির্বাচিত প্রতিনিধি নাম ঘোষণা করে যে ঘোষণা দিলেন, আজকে আমরা যারা নির্বাচিত হয়েছি আপনাদের অকুণ্ঠ সমর্থনে আমরা আপনাদের কথা দিতে চাই, আমরা আপনাদের কথা দিতে চাই, দীর্ঘ 16টি বছর যেভাবে আপনাদের সাথে রাজপথে ছিলাম, ইনশাল্লাহ যতদিন পর্যন্ত বাংলাদেশে জননেতা জনাব তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত লড়াই এবং সংগ্রাম চলবে, চলবে এবং চলবে। ধন্যবাদ সবাইকে। আজকের সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান।